Welcome friend, আপনাদের ভোটের সুবিধার্থে মক পোলের ট্যালি শিটটি রেডি করে দিলাম। এখানে যে ট্যালি শিটগুলি আছে সেগুলি লোকসভা ভোটের প্রার্থী তালিকা অনুযায়ী আপডেট করা আছে। এখানে দেখুন যে এটা ঘাটাল লোকসভার জন্য এখানে যে প্রার্থীগুলো আছে সেই প্রার্থীগুলোর নাম অলরেডি টাইপ করে দেওয়া আছে। এখানে মোট নোটা সহ আটটি ক্যান্ডিডেট আছে। যখন এগুলো ভোট যে মকপোল করবেন যতগুলো দেবেন এখানে টিক মার্ক দেবেন। এছাড়া এটা চৌত্রিশ মেদিনীপুর লোকসভার জন্য দেখুন এখানে নোটা সহ মোট দশটি প্রার্থী আছে। এছাড়া একটি ব্ল্যাঙ্ক ফরম্যাট করে দেওয়া আছে, এখানে লোকসভা কেন্দ্রের নাম লিখবেন এবং প্রার্থী তালিকার জন্য চোদ্দোটা ঘর রাখা আছে, অর্থাৎ চোদ্দোটা প্রার্থী দিয়ে ভোট করতে পারবেন, মকপোল করতে পারবেন, সেরকম অনুযায়ী করে দেওয়া আছে। এই যে মকপোলের ট্যালি শিটগুলো দেখলেন এর পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্ট আউট করে ভোটের সময় নিয়ে যাবেন, তাহলে মকপোল করতে সুবিধা হবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস লেখা আছে দেখুন, after mock poll please clear mock poll data, অর্থাৎ মকপোল ডাটা অবশ্যই ক্লিয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।